Hello everyone, welcome back to my channel. চলে আসলাম Sona কথা, তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে তোমাদের একটা দারুণ আমি ঘটনা শোনাতে চলেছি। ঘটনাটা সবাইকে বলবো খুব মনোযোগ সহকারে সবাই শোনো। আর হ্যাঁ, অবশ্যই তো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক শেয়ার কমেন্ট তো করতেই হবে, সাথে থাকতে হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো চলো, আমি বিগত অনেক অনেক সময় তোমাদের সাথে ঘটনাগুলো শেয়ার করব বলে প্রস্তুত হই, কিন্তু কোনো না কোনো কারণে দিতে পারি না। তো চলো আজকে তোমাদের জন্য ঘটনাটা নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেকটা এই ঘটনাটা শুনলে হেল্প হবে, এইটুকুনি বলতে পারি। দেখো, আমরা কোথাও যদি ঘুরতে যাই তো আমরা কিছু না কিছু জিনিস সেখান থেকে সংগ্রহ করে কিন্তু তুলে নিয়ে আসি, কাউকে দেওয়ার জন্য বা নিজে বাড়িতে রাখি নিজের জন্য। প্রায় আমরা এটা করে থাকি। আজকে আমাদের প্রিয়া বর্মন বোনের একটি ঘটনা বলবো। প্রিয়া বলে, দিদিভাই আমরা গত বছর বিষ্ণুপুর যাই। বিষ্ণুপুর থেকে যখন বাড়ি ফিরছিলাম, তো আমরা যেহেতু আমাদের নিজেদের গাড়িতে যাই, ড্রাইভার আমাদের যখন নিয়ে আসছে রোড অন রোড আমরা যখন আসছি, হঠাৎ করে ড্রাইভার দাদা বলেন যে আমার বাবাকে, আঙ্কেল এরকম এখানে একটা মেলা বসে, বিষ্ণুপুরে অনেক জায়গাতেই মেলা বসে, বলছে একটা মেলা বসে, ওখানে যাবার পথ দিয়ে হয়ে যাব। তো আমার বাবার প্রথমেই ড্রাইভারকে বলেছিলেন যে বিষ্ণুপুর থেকে বেরিয়ে নিয়ারেস্ট একটা জায়গা, এখানে নামটা হাইট রাখছি, ওই জায়গায় আমরা একটা দিন স্টে করব, কারণ বাবার এক বন্ধুরই ওখানে হোম স্টে আছে। তো ওখানে আমরা একটা রাত থেকে পরের দিন আসব। তো আমাদের কাছে অনেকটা টাইম ছিল, যার কারণে ড্রাইভার যখন বলে যে একটি মেলায় অ্যাটেন্ড করার কথা, তো আমার বাবা একবারে বলে ঠিক আছে ঠিক আছে, তুমি গাড়ি ঘোরাও, চলো আমরা যাব। তো আমরা সেরকম ভাবে ড্রাইভারের কথা মতো সেই মেলাতে গিয়ে উঠলাম। তখন বিকেল পাঁচটা বাজে, ঠান্ডার সময় ছিল, বেশ অন্ধকার, চারপাশে না বিষ্ণুপুরের ওই দিকটা ঘন জঙ্গল, বড় বড় দেবদারু গাছ, পাইন গাছ আছে। তো আমরা যখন ওখানে গেলাম, দেখলাম একটা ছোটখাটো ভাঙা মেলা, হয়তো দিনের বেলা থাকে, রাতের বেলা হয়তো ঠিক শান্তিনিকেতনের যেরকম সোনাঝুরিতে আমরা মেলার বিষয়ে জানি, সবাই হয়তো আমরা জানি যে যতক্ষণ সূর্যের আলো থাকে সোনাঝুরির যে মেলাটা বসে সোনাঝুরিতে, সেটাও সেটাও কিন্তু ওই দিনের আলো পর্যন্তই থাকে। যখন দিনের আলো আস্তে আস্তে ডুবে যায়, সূর্য মামা যখন অস্ত যান, তখন কিন্তু মেলার লোকজন সবাই মেলার জিনিসপত্র গুটিয়ে বাড়ির দিকে যাবার তখন চেষ্টা করেন, কারণ ওখানে কিন্তু মেলায় কোনো আলোর ব্যবস্থা নেই। ওনারা কিন্তু সোনাঝুরিতে ওই একটা আহ অরণ্যর মধ্যে একটা ফাঁকা মাঠের মধ্যে ওনারা কিন্তু ওনাদের মেলা হাট যেটাই বলো বসায়। তো আমরা যখন বিষ্ণুপুরে যাই সেই মেলাটাও দেখলাম প্রায় সবই তুলে নিয়েছে, দু তিনটে দুটো কি তিনটে দোকান হাতে গোনা তখন তারা গোছাচ্ছে। হঠাৎ করে আমরা ওখানে যাওয়ায় আমাদেরকে কোনো জিনিস তারা বিক্রি করতে চায় না। আমার বাবা তখন বলল যে আপনারা বিক্রি করার জন্য রোদ নেই, জল নেই, বৃষ্টি নেই, সকাল থেকে বসে থাকেন, জানি না সারাদিনে কতগুলো কাস্টমার আপনারা পান। যেখানে আমার মেয়ে কিছু ওখানে তোমাদের ক্লে জুয়েলারি ছিল, দেন আমি তোমাদের বলে দিই মাটির অলংকার, সেই অলংকার আমা আমি কেনার জন্য মানে প্রিয়া বোন কেনার জন্য খুব কৌতূহল হচ্ছিল, খুব কৌতূহল হচ্ছিল। বাবাকে বলে, যেহেতু উনি বুঝতেই পারছো বাবা মায়ের এক সন্তান, যেখানে মেয়ে বলছে যে আমি একটা এখান থেকে জুয়েলারি নেবো, সেখানে দোকানদার না করছে, বাবা মা ওখানে দাঁড়িয়ে অবশ্যই চান যে আমার মেয়ে একটা এখান থেকে কিছু তো স্মৃতি হিসাবে নিয়ে যাক। আর সত্যি কথা বলতে ওখানে যে ক্লে জুয়েলারিগুলো ছিল বেশ কিন্তু এক্সক্লুসিভ, ভেরি নাইস। বলছে এত অপূর্ব দিদিভাই, মানে কিছু মানে ওখানে কালেকশন ছিল তোমার ওই শিউলি ফুলের ওপর, গলার হার থেকে শুরু করে কানের থেকে শুরু করে হাতের চুড়ি থেকে সব শিউলি ফুলের উপর, মানে কাদা মাটি মাটি দিয়ে যেই অলংকার তৈরি হয়, বলে ওইটা বেসিক্যালি পছন্দ হয়ে যায়। যাই হোক, তো কেউ না দিতে চায়নি, তা তারা বলছে যে আমরা ব্যবসার তোলার সময় আমরা বিক্রি করি না, জানি না হয়তো তাদের কোনো রীতি রিওয়াজ হবে। দুটো দোকান, একটা তো কথা বলতে বলতে দুটো তিনটে দোকানের মধ্যে একটা বন্ধ হয়ে যায়, উঠে যায়, আর দুটো দোকান খোলা ছিল পাশাপাশি, তো কেউ দেয় না। তো এখানে পিয়া বলে, দিদিভাই আমার বাবা রীতিমতো ওই যে দোকানি ছিলেন, মানে দোকানের বউটি, ওনার সাথে আমার বাবার এক কথা বলতে পারো তর্ক শুরু হয়ে যায়। আমার বাবা বলছে একশো কুড়ি টাকা দাম, আমি সেখানে দুশো টাকা দেবো। আমার মেয়ে যখন বলেছে ওটা আপনি দিয়ে দেন, আপনি তো উঠে যাচ্ছেন, আমরা তো ও আর কালকে আসবো না, আপনাদের এখান থেকে স্মৃতিটা আমরা নিয়ে যেতে চাই। কিন্তু সেই দোকানিটা মানে যে আন্টি ছিল উনি কোনো মতেই দেবেন না। তো তখন বলছে যে আমার বাবা অনেক করে বলাতে যখন দেয়নি, আমি তখন বাবাকে বলি যে বাবা ছেড়ে দাও, আমাদের ওখানেও পাওয়া যায়, আমি অনলাইনে দেখে নেবো। তো বাবা তখন বললো ঠিক আছে, তুই কষ্ট পাসনি তো? তখন আমি বললাম না বাবা আমি কষ্ট পাইনি। বলে আমার বাবা আমাকে বলল দেখ সবই তো বন্ধ হয়ে গেছে, মানে এখানে সূর্যের আলো যতক্ষণ আছে ততক্ষণ মেলা হাট যাই হোক বসে। ঠিক তখন বাবা একই সেম কথা বলেন যে আমাদের তারাপীঠের মতো সোনাঝুরিতে যে হাটটা বসে সেম এখানেও। যাই হোক বলে আমরা ওখান থেকে যখন বেরোবো তখন একটা বয়স্ক মহিলা একটা কাঁধের মধ্যে একটা ব্যাগ ছিল, হাতে দুটো, বাজারের যে ব্যাগ হয়, হাতে দুটো ব্যাগ। তো সেই ভদ্রমহিলা আমার বাবাকে তখন বলল যে বাবু আহ আপনার কিছু লাগবে? আমার কাছে অনেক হার কানের আছে, দেখবেন? তা আমার বাবা তখন বললো, দেখ মা দেখ, তুই বলছিলিস এনার কাছে পেলে নিবি, সেটা কিন্তু আমরা ওই হাট হাটের ওখানে নেই, কিন্তু যেখানে মেলাটা ওখানে নেই, আমরা কিন্তু ওখান থেকে কিছুটা বেরিয়ে এসেছি বাইরের দিকে। ওইখানে বাবা বলছিল কিছু খাবি খাবি, ওই সময় ওই ভদ্রমহিলা আসেন। তখন আমি বললাম না কিছু নেব না। তো আমি জানি আবার যদি কোনো প্রবলেম হয়, তা বাবার সাথে আবার এমনি বাবার ওখানে একটু কথা কাটাকাটি হয়েছে, ভালো লাগে না। তো মা আমাকে একটু বকা দিচ্ছেন, কি দরকার এইসব বাইরে এসে কেনার, তোমার এত গোল্ড জুয়েলারি আছে, তুমি এইসব কেন আলতু ফালতু জিনিস নিচ্ছ? তো মা এসব বলতে থাকে। তো যাই হোক, তো ওই যে ভদ্র মহিলা বয়স্কা এসেছিলেন, উনি অনেক করে অনেক করে আমার বাবাকে বারবার করে বলতে থাকেন, আমার ইচ্ছা আছে নেওয়ার, কিন্তু আমি বলছি না। বাবাকে অনেকবার বলতে, তখন আমার বাবা আমাকে বলল যে পিয়া তুমি তো ওখানে এত দেখছিলে, নেবে বলে একদম মানে জিদ করছিলে, তাহলে তুমি এখানে উনি দেখাচ্ছে, দেখো উনি ওল্ড লেডি, ঠিক আছে, মানে অনেকটাই এজ ওনার, হ্যাঁ বয়স্ক একজন এজেড মহিলা, তুমি ওনার কাছ থেকে নাও, তোমাকে ভগবান আরো আশীর্বাদ দেবে। তো আমি তখন বললাম ঠিক আছে। উনি ঘুরে ঘুরে বিক্রি করছে পায়ে হেঁটে। তো উনি আমাকে কিছু জিনিস দেখায়, যেই জিনিসগুলো আমাকে প্রথম প্রথম বের করে ছয় সাতটা দেখায়, সব কটা পছন্দ হয়, আমি নিয়ে নিই। নেবার পর আমি বাড়ি আসি। এইবার শুরু হলো ঘটনা। বাড়ি আসার পর আহ একদিন দুদিন যায়, আর তিন দিনের দিন আমার বাড়িতে সানডে ছিল। তো আমার যে মানে কলেজের ফ্রেন্ডরা আছে, সবই গার্লস, ওরা আসে। আসতে তখন আমি ওদেরকে বললাম যে তোদের জন্য আমি দুটো জিনিস এনেছি। তা আমি ওদের জন্য এনেছিলাম, শুধু আমার জন্য না, আমি ছয় সাতটায় নিয়েছিলাম। তো আমার যে চারটে বান্ধবী এসেছিল ওদের জন্য চারটে, আর আমার জন্য দুটো রেখেছিলাম। ওরা আসতে ওদেরকে আমি দিলাম। ওরা তো এর আগে কোনোদিন ওই কেলে জুয়েলারি দেখিনি, মানে যে মাটি দিয়ে যে জুয়েলারি হয়। তো তারা খুব খুশি, তারা বলছে পিয়া সত্যি বলছি, মানে অনেক পড়েছি কিন্তু আমরা নিজের চোখে দেখিনি, খুব পছন্দ হয়েছে। তো ওই সময়ও মানে আহ আমাদের আহ শীত একদম ঠান্ডা ঠান্ডা সময়টা ছিল, বেশ ঠান্ডা। তো বললো এই সময় আমরা কোনো জায়গায় গেলে বা পিকনিক টিকনিক হলে পরে যাব। তো আমাদের কলেজ থেকে অনেক সময় পিকনিক বা কোনো প্রোগ্রাম শীতকালে বেশি হতো, তো আমরা শাড়ি পরলে ওর উপরে ওই ড্রেসগুলো আমরা মানে জুয়েলারিগুলো আমরা অ্যাপ্লাই করতাম, খুব আনন্দ। ঠিক যেই দিনকে আমার চার বান্ধবী নিয়ে বেরিয়ে যায়, সেদিনকেই রাতের বেলা আমাকে ফোন করলো। প্রথমে আমার এক বান্ধবী শ্রেষ্ঠা ওর নাম, শ্রেষ্ঠা আমায় কল করে বলল, পিয়া ভাই তুই কি জুয়েলারি দিয়েছিস, জুয়েলারিটা এত সুন্দর ছিল কিন্তু জানিস তো ড্যামেজ হয়ে গেছে। আমি বললাম মানে ড্যামেজ হয়ে গেছে মানে কি করেছিস? তখন বললো বিশ্বাস করবি আমার যে আলমিরা আছে, আলমিরার ভেতরে আমি জুয়েলারিটা রেখেছিলাম। তো রাত তখন সাড়ে বারোটা বাজে, আমার বয়ফ্রেন্ড আমাকে কল করে। বয়ফ্রেন্ড কল করতে আমি এমনি বলছিলাম যে আজকে আমি পিয়াদের বাড়ি গেছিলাম। আহ বলতে বলতে আরো কথার মধ্যে আমি ওই তোর যে মাটির তুই অলংকারগুলো এনেছিস, তো আমি সেগুলো না ওকে ফটো পাঠাই, মানে যেগুলো আমি আদার্স বান্ধবীদের দিয়েছি। ও তো একটা নিয়েছে, অন্য অন্য এনেছিলাম ছটা সেট, আর ছটা সেটের মধ্যে ও ফটোগুলো তুলেছিল। তো ও সেগুলো ওর বয়ফ্রেন্ডকে দেখায়। তা ওকে তখন বলে যে তোমাকে কোনটা দিয়েছে, তো ও তখন বলে আমাকে এইটা দিয়েছে আর আলমারিতে আছে। তখন বলে তুমি গলায় দিয়ে আমাকে দেখাও। ওর বয়ফ্রেন্ড ওকে বলে দেখি গলায় দিয়ে দেখাও তো, আহ বেশ দারুণ। মানে ওর বয়ফ্রেন্ডও এই ক্লে জুয়েলারি এইসবের বিষয়ে কোনো নলেজ নেই, ছেলে মানুষ তো ওরা তো এমনি অত কিছু খেয়াল করে না। তো তখন আমাদের শ্রেষ্ঠা বলছে পিয়া আমি ওটা আলমিরা থেকে বের করি, করে আমি জাস্ট গলায় দিলাম। আমি আমার খুব ভালো মনে আছে আমি গলায় এরকম করে দিয়ে ওই যে লাগানোর এরকম একটা পিন মতো আছে লক, আমি ওটাকে জাস্ট লাগিয়ে দিই, লক হয়ে যায়। বলছে অটোমেটিক্যালি লকটা না কিভাবে জানি না আমার না, মানে ওর সাথে আমি ভিডিও কলে দেখিয়ে কথা বলছি, তখন প্রায় রাত একটার কাছাকাছি, আমি এরকম করে দেখিয়ে কথা বলছি, হট করে আমার যে হারটা গলায় পরেছিলাম, কানেরটা পরিনি, কানেরটা আমি ওকে দেখাচ্ছিলাম, হারটা না খুলে পড়ে গেল। যেই খুলে পড়লো তো মাটির ওই আহ, তোমার শিউলি ফুলেরই আহ পাপড়ি না, ভেতরে একটা কমলা কালারের একটা গোল চ্যাপ্টা ধরনের মাটির একটা কারুকার্য দিয়ে ওই শিউলি ফুলের একটা ভিতরের মানে যে এটা থাকে, মানে একটা মুখ মতো থাকে না উৎস, ঠিক ওইটা করা ছিল অরেঞ্জ কালারের, ওইটা খুলে পড়ে যায়। সেটটা একটু দেখতে অদ্ভুত লাগছে। তো তখন ও বললো ঝা, এবার হতে পারে যে ওইটা ভালো মতো আটকানো ছিল না, কিন্তু শ্রেষ্ঠা বলছে যে আমি আমি হাতটা কিন্তু পুরো লকটা আটকাই, আটকে আমি টেনে দেখেছি, তাহলে আমি বুঝতে পারলাম না হাতটা কি করে খুলে নষ্ট হলো। এবার এটা তো গেল, সেটা আমরা এমনি হাওয়ায় উড়িয়ে দিলাম, ও কি না কি হবে চলো, ও হতেই পারে, ও ছাড়, ও গেছে গেছে, আহ হয়তো ঠিক মতো লাগানো হয়নি। একদিন শ্রেষ্ঠার সাথে হলো, পরের দিন ধীতি পিয়ার সাথে হলো, তৃতীয় দিন মোনার সাথে হলো, মানে এরকম করে আমার যে ছটা বন্ধু, ছটা বন্ধুর সাথে তিন দিনে তিন মানে তিন দিনের মধ্যে ছজন বন্ধুর একটা অভিজ্ঞতা হয়ে যায়। সবার হাড় কিন্তু ড্যামেজ হয়েছে যারা গলায় দিয়েছে।
কেউ মাকে পরে দেখিয়েছে, কেউ নিয়ে গিয়ে রেখে দিয়েছিল, ভাইকে দেখিয়েছে, কেউ তার বয়ফ্রেন্ডকে দেখিয়েছে। মানে জিনিসটা খুব সুন্দর, ইউনিক, ওরা কোনো সময় দেখেনি। মানে কি বলবো, সবার ড্যামেজ হয়। এবার পিয়া বলছে, ওদের কথা শুনে আমি একটা জিনিস বুঝলাম যে এটা গলায় দিলে ড্যামেজ হবে, ওর থেকে ভালো আমি এটা পরবো না, যেরকম আছে আমি বাড়িতে ওরকম চুপচাপ রেখে দিই। তো সেখানে গিয়ে আমি চুপচাপ ওটাকে রেখে দিয়েছি, আমি কিন্তু কোনোভাবে পরিনি। অনেক দিন যায়। এবার একদিন আমার মা, আমি কলেজ চলে যাই, আমার মা পাশে একটা বাড়িতে পুজো ছিল, তাদের গৃহপ্রবেশ কি নারায়ণ পুজো সামহাও এরকম হবে। তো আমার মা কি করে, ওই বড় একটা পানা ফুলের মতো কালারের একটা ফুল দিয়ে একটা করা ছিল, একটা তো শিউলি ফুল আর একটা পানা ফুলের মতো ফুল দিয়ে একটা সুন্দর করা ছিল কানের আর হার। মা কি করে, একটা মানে ভায়োলেট কালার ডিপ শাড়ি পরে, ওর সাথে মা ওটাকে মিচম্যাচ মানে করে ফেলে, করে মা ওটাকে পরে নিয়েছে। এবার মা যখন পরে যায় বাইরে, তখন মা লক ঠক করে গেছে, সব ঠিক আছে। এবার যেতে ওই যে পুজো বাড়িতে গেছে, প্রত্যেকটা মানুষের চোখ হচ্ছে মায়ের হার আর কানের দিকে। মানুষ সোনা পড়ে গেলে এটা হয়, সোনা পড়ে গেলে, কিন্তু একটা মাটির অলংকারের প্রতি মানুষের এতটা আকর্ষণ। হ্যাঁ, ডিজাইন সুন্দর হলে মানুষ বলতে পারে, প্রত্যেকটা মানুষ মায়ের ওই হাড়ের দিকে আর কানের দিকে দেখতে থাকে। মা যখন বাড়িতে আসে, এসে মায়ের খুব বমি হয়, শরীর খারাপ হয়। এবার একে একে ওই তিন দিন পর সব বন্ধুরাই বলছে যে জানিস আমার সাথে এরকম হয়েছে, কেউ বলছে আমার বাবা এরকম অ্যাক্সিডেন্ট করেছে, কেউ বলছে আমার ভাইয়ের হাত ভেঙে গেছে, কেউ বলছে আমার মা রান্না করতে গিয়ে গরম ফ্যান হাতে পড়ে গেছে। মানে একটা জিনিস সেখানে, সেটা মোদ্দা কথা হচ্ছে ওই হাতটা যাওয়ার পর, যেটা আমি অনেক পরে বুঝেছি, তখন বুঝিনি, ওই হাতটা যাকে যাকে দিয়েছি তাদের জীবনে না একটা কাল নেমে এসেছে। আমার বাড়িতেও বাবা মায়ের সাথে খুটখাট অশান্তি হচ্ছে, প্রচন্ড গাড়ি খারাপ হচ্ছে, বাড়িতে ইলেকট্রিক পার্টস নষ্ট হচ্ছে, মায়ের সাথে বাবার মানে একদম ভালো একটা টাইম যাচ্ছে না, আমার সাথে ঝামেলা হচ্ছে। তো আমি মাকে তখন না বললাম, আমি ভাবলাম বন্ধুরা পড়েছে, আমাদের বাড়িতে কেন হচ্ছে, আমার মা তো আহ পড়েনি বা আমিও পড়িনি। তো আমি আমার মাকে বললাম, মা জানো তো আমার ওই বান্ধবীরা এসেছিল, ওদের বাড়িতে না, আমি নাম বললাম মোনা শ্রেষ্ঠা, এদের বাড়িতে এরকম এরকম গন্ডগোল হচ্ছে। তো মা বললো হ্যাঁ আমাদেরও বাড়িতে এরকম ঝামেলা হচ্ছে, কি জানি হট করে তোর সব বন্ধু আমরা সবই ঝামেলা হচ্ছে, আচ্ছা ঠিক আছে তুই খেয়ে নে।
বলে আমি যখন খেতে বসেছি, আমি তখন মাকে বলছি, মা কালকে যে তুমি ওই পাশে যাদের বাড়ি গেছিল ওই জেঠিমার নাম নিয়ে আমি বলছি, ওই জেঠিমার বাড়িতে পুজোতে গেছিলে, তো পুজোতে কি কি খাবালো? মা বললো ওই যে ডালের ধোকা আর করেছিল, নিরামিষ ডালের ধোকা, একটা ভাজা ছিল, তারপরে ডাল ছিল, চাটনি, মিষ্টি দই, মিষ্টি, হ্যাঁ, তারপর ছানার কোপ্তা, দেখ না দেখ ফটো তোলা আছে। এই কথা বলতে গিয়ে মায়ের যখন মোবাইলটা নিয়ে মায়ের ফটোগুলো চেক করব, ও মাই গড, তখন দেখছি আমার মা অলরেডি দাঁত বের করে হাসছে, গলায় সেই হার আর কানে সেই কানের। আমি মাকে বলছি, মা সর্বনাশ করেছে, এইবার আমার অঙ্কটা মিললো। মা বলছে কেন, কি অঙ্ক, কি ব্যাপার, কি হয়েছে? আমি বললাম আমাদের ঘরে হচ্ছে, তুমি মনে করে দেখো তো এই হারটা পরার পর না। মা অনেকক্ষণ ধরে ভাবে কাজ করতে করতে, তারপর মা বললো একদম ঠিক বলছিস। আমি বললাম মা, যবে থেকে আমি আমার বান্ধবীদের দিয়েছি ছজনকে, ছজনেরই পরিবারে কিছু না কিছু মা ঘটছে, আর তারা সবাই গলায় দিয়েছিল, মানে তুমি গলায় দাওনি বলে এতদিন কিছু হয়নি, তুমি গলায় দেওয়ার পর আমাদের বাড়িতেও সেই একই জিনিস শুরু হয়েছে। আমার মা সব বিশ্বাস করে না, মা শোনে কথাটা। তো আমার মা এটা সকালবেলা কাজের মাসিকে গল্প করছে, কাজের মাসি গ্যাস ট্যাস মুছে ঘর মুছছে, আমি বেলকনিতে বসে বসে জল খাচ্ছি, ওই সকালে মর্নিং ওয়াটার। হঠাৎ করে কাজের মাসি তখন বলল, না না দিদি, এগুলো স্বাভাবিকভাবে নিও না, হতে পারে কি না কি হতেই পারে, তুমি কি পাগল নাকি, দেখো একবার কি ব্যাপার, কোনো তান্ত্রিক তান্ত্রিক বাড়িতে যাও। তখন আমার মা বলছে দূর, এইসব আমি বিশ্বাস করি না, একটা মাটির কি না কি ফেলে দিলে ভেঙে যাবে, মাটি দিয়ে তৈরি করেছে তাই দিয়ে নাকি আবার এই অবস্থা। হ্যাঁ, তখন ওই যে আমাদের কাজের দিদি তখন মাকে বলছে, না দিদি, কাজের দিদি মাকে দিদি বলে, আমি আবার দিদি বলি মানে ওই কাজের মাসিকে। তো বলছে না দিদি, এরকম তুমি যেটা ভাবছো সেটা নাও হতে পারে, চূড়ান্ত কোনো জিনিস ঘটার আগে তোমার আজকে করলেও পয়সা যাবে, কালকে গেলেও পয়সা যাবে, সময় যাবে, এইসব জিনিস কখনো ফেলে রাখতে নেই। কারণ কি জানো, কথাতেই আছে এসব বান মারা, কালা জাদু, টুকটাক এসব কাজ, কাউকে চালান করা, এসব কাজ যত ফেলে রাখবে না তত ওইটা আরো ডিপলি হয়। এই তন্ত্র সাধনা, এই তন্ত্রবিদ্যা আর ডাক্তারি অনেকটা সিমিলার। কি কারণে বললাম জানো, এই সব ব্ল্যাক ম্যাজিক যত তোমার হবে খারাপ, তুমি ফেলে রাখবে তত তোমার বাড়বে। আর তুমি অসুখ যদি ডাক্তারকে না দেখিয়ে ফেলে রাখো তত তোমার একটা থেকে একটা রোগ বাড়বে, ঠিক একই রকম। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে আমার মা কথাটা শুনে না সত্যি মা মা বলল কথাটা তো ঠিক, একবার গিয়েই দেখি না কি আছে, বিশ্বাস করি না করি না। তো মা ওই কাজের মা দিদির কাছ থেকে মানে পুরো অ্যাড্রেস নিয়ে আমাকে নিয়ে এক জায়গায় যায়। উনি যেটা বললেন, বললেন এই যে মাটির যে অলংকারগুলো আছে, যার বাড়িতে যার বাড়িতে আছে, সবাইকে বলো ওগুলোকে নয় পুড়িয়ে দিতে, নয় জলে দিয়ে দিতে। পুড়িয়ে দিলে পোড়ানোর পর জলে দিতে হবে, কেন মাটি তো পুড়ে মাটিই থাকবে না, তো ছাই হয়ে গেলেও তো মাটি থাকবে। তো বললো জলে দিয়ে দাও, ওর থেকে ভালো। কারণ উনি বললেন এইগুলো যে বানিয়ে দিয়েছে এগুলো কোনো ভালো মাটি না, এগুলো সব শ্মশানের মাটি, সেখান থেকে মাটি দিয়ে করা, শ্মশানের মাটি দিয়ে করা, বুঝতে পারছো? যেখানে মানুষ পুড়ে গেলে এক সাইড করে দেয় তো নদীর পাড়ে, ওদিকে তো মানে নদী গঙ্গার ধার করে বড় বড় ঝিলের পাশে রেখে দেয়। এখন কোনখান থেকে জানি না, কিন্তু ওটা শ্মশানের মাটি দিয়ে করা, তার জন্য সবার ওরকম হচ্ছে। আমরা ওনার কথা মতো সবাই যে যার মতো জলে দিয়ে দিই, বান্ধবীদেরও বলি, ওরাও করে। তারপর আস্তে আস্তে, হ্যাঁ একবারে না, একটা এফেক্ট তো থাকে, পাঁচ ছ দিন পর সব ঠিক হয়ে যায় নর্মাল। ঘটনাটা আমি তোমাদের এই সময় কেন শেয়ার করলাম জানো? এসব জিনিস কেনার আগে একশো বার ভেবে কিনবে, কারণ এসব ক্লে জুয়েলারি খুব এখন ট্রেন্ডিং আছে, প্রচুর ট্রেন্ডিং। আমি বলছি না যে তোমরা কিনো না, অবশ্যই ভালো ভালো পেজ থেকে কেনো, অবশ্যই তোমরা কাছে গিয়ে দেখে কেনো, কিন্তু হঠাৎ করে যা তা যে সের কাজ দিয়ে কিন্তু একদম কিনো না। কারণ কি কোন জায়গায় মাটি দিয়ে করছে, যারা আমি শুনেছি প্রফেশনাল এসব জুয়েলারি বানায়, ক্লে জুয়েলারি, তাদের একটা মাটি নাকি কিনতে হয়, তার একটা স্পেশাল কোনো মাটি দিয়ে বানায়, যে কোনো মাটি দিয়ে এসব জিনিস করা যায় না, আর সেটা হলেও হয়তো ভালো হয় না মিক্স করে করলে। কারণ আমার সাথেও এক মানে দিদিভাইয়ের যোগাযোগ আছে, তার অ্যাকচুয়ালি বৌমা এগুলো করেন, তো আমাকে উনি অনেক স্যাম্পেলও পাঠিয়েছিলেন। তো ওনার কাছ দিয়ে অভিজ্ঞতা আমার আছে যে এগুলো একটা মাটি কিনে করতে হয়। যাই হোক, আজকে আসবো আস্তে আস্তে তোমাদের অবশ্যই কমেন্টগুলো পড়বো। আর রাতে কিন্তু ঘটনা কেউ মিস করবে না, এত ভয়ের একটা দুর্দান্ত ঘটনা তোমাদের রাতে শোনাবো, সাথে থেকো। তো চলো, প্রথম কমেন্ট করেছে আমাদের গীতা দাস, অ্যাঞ্জেলিনা সোরেন, সন্ধ্যা মণ্ডল। তারপরে কমেন্ট করেছে ক্রিস টাইন, ক্রিস টাইন, আচ্ছা। তারপর কমেন্ট করেছে সন্তুর দুনিয়া বোন, পাপ্পু দে ভাই, শুভঙ্কর ঘোড়ই, জবা দেবী, panther gaming Y T, Shubhankar Ghorui again comment করেছো। তারপর গীতা দাস, রূপা দে, নীলিমা সিংহ। তারপর কমেন্ট করেছো সুদীপ্ত ব্যানার্জি, স্বপ্না বাজাল দিদিভাই, সঙ্গীতা দাস দিদিভাই, পাপ্পু দে। তারপরে কমেন্ট করেছো আমাদের শ্রী দে, তারপর আমাদের আব্দুল হক ভাই বাংলাদেশ থেকে, তারপর দেবব্রত সরকার, তারপর কমেন্ট করেছো মণিদীপা ব্যানার্জি, টুকু সাবারবাল, পিন্টু ঘোষ, সুজাতা দাস, টুকু সাবারবাল এগেন কমেন্ট করেছো। তারপর পাপ্পু দে, কিষাণু মান্না, প্রদীপ দাস, সোমা দাস পরিবার থেকে। রাতে আমি তোমাদের দুর্দান্ত একটি প্রথমে ভয়েস শোনাবো। সবাইকে বলবো ভয়েসটা খুব মনোযোগ সহকারে শুনবে, মাত্র দু মিনিটের একটা ভয়েস তোমরা শুনে রাতে ঘটনায় যাবে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তাহলে এখনের মতো টাটা।